যদি আপনি প্রতিনিয়ত টাকা আকর্ষণ করতে চান, তবে প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনার কাছে বর্তমানে কেন কম টাকা আছে, কেন টাকা উপার্জনের জন্য আপনাকে এত সংগ্রাম করতে হচ্ছে। বন্ধুরা, এই দুই প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজে পেয়ে যান, তবে বিশ্বাস করুন, আপনার জীবনেও টাকা খুব সহজেই আসবে। মহাত্মা গৌতম Buddha বলেছিলেন, মনই হল সবকিছু। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে ওঠেন। আর এই মৌলিক নীতিটি আমাদের রিয়ালিটি তৈরি করতে আমাদের মনের শক্তির ওপর আলোকপাত করে। যেমন ডক্টর জোসেফ মর্ফি আমাদের ইচ্ছাগুলিকে ম্যানিফেস্ট করতে আমাদের চিন্তা ও বিশ্বাসের গুরুত্বের উপর জোর দিয়েছেন, ঠিক তেমনি গৌতম Buddha আজ থেকে হাজার বছর আগেই আমাদের একটি পূর্ণ জীবন গঠনের জন্য ইতিবাচক ও কেন্দ্রীকৃত চিন্তার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। এমনকি ধম্মপদেও গৌতম Buddha বলেছেন যে আজ আমরা যা কিছুই আছি তা আমাদের চিন্তার ফল, আর আজ আমরা যে অবস্থায় আছি তা আমাদের অতীতেরই ফলাফল। এবং এখন আমরা যেমন চিন্তা করি, যেভাবে বর্তমানকে দেখি, তারই ফল হবে আমাদের ভবিষ্যৎ। অর্থাৎ ভবিষ্যৎ আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে শুধুমাত্র আমাদের বর্তমান। তাই যদি আমরা বর্তমানকে ঠিক করি, যদি আমরা আমাদের চিন্তাকে নিজেদের মতো করে নিয়ন্ত্রিত করি, তবে আমাদের জীবনও সেই মতো গড়ে উঠবে যেরকম আমরা তাকে কল্পনা করব। কারণ Buddha এটাও বলেছেন, আমাদের চিন্তার মাধ্যমে আমাদের আচরণের সৃষ্টি হয় এবং আমাদের আচরণের মাধ্যমে আমরা জীবনে ঠিক সেই রকমই কর্ম করি যেরকম আমাদের আচরণ হয়। যদি আমাদের আচরণ ভালো হয় তবে আমরা ভালো কাজ করব, এবং যদি আমরা ভালো কাজ করি তবে কর্মের আইন অনুযায়ী আমরা ভালো ফল অবশ্যই পাব। হ্যাঁ, সেই ফল পেতে সময় লাগলেও ভালো ফল অবশ্যই মিলবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। এবং আকর্ষণের নিয়ম অনুযায়ী আমাদের জীবনের সমস্ত ফলাফল আমাদের চিন্তার ফ্রিকোয়েন্সির মাধ্যমেই গড়ে ওঠে। তাই যে কাজই করুন বর্তমানেই করুন, যে চিন্তাই রাখুন, যে প্রার্থনাই করুন, সবকিছু বর্তমানে থেকে করুন। যে মন্ত্রই উচ্চারণ করুন, সেসব মন্ত্রের পিছনে আপনার বর্তমান অবশ্যই যুক্ত থাকা উচিত, কারণ আমাদের ভবিষ্যৎ কোথাও না কোথাও আমাদের বর্তমানের সাথেই জড়িত। আমরা যদি আমাদের মনকে সঠিক পথে চালনা করি, তাকে যদি সঠিক নির্দেশনা দিই, তবে আমাদের মনই আমাদের জীবনে সেই সব কিছু এনে দেবে যাদের আমরা আগে পাওয়ার কথা ভাবছিলাম এবং যার আমরা প্রকৃতপক্ষে যোগ্য। তাই আজ আমরা যা কিছুই আছি তা আমাদের অতীতের ভাবনা চিন্তারই ফলাফল।
জোসেফ মার্ফির মতে, আমাদের অবচেতন মন কেবল সেই সব চিন্তাভাবনাগুলিকেই গ্রহণ করে যা আমরা বারবার মনের মধ্যে ভাবি এবং যাদের আমরা মন থেকে বিশ্বাস করি, এবং আমাদের এই চিন্তা ও বিশ্বাস অনুযায়ী আমরা আমাদের জীবনে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতাগুলিকে আকর্ষণ করি। Mindfulness এবং সঠিক চিন্তার অনুশীলন করে আমরা আমাদের মনকে ইতিবাচক ও উদ্দেশ্যপূর্ণ ভাবনার সাথে যুক্ত করতে পারি এবং এইভাবে আমরা আমাদের ইচ্ছার সবকিছু, যেমন স্বাস্থ্য, সম্পদ বা সমৃদ্ধি, এই সব কিছুকেই আকর্ষণ করতে পারি। আজকের ভিডিওতে আমি বব প্রক্টরের প্রদত্ত একটি বিশেষ কৌশল সম্পর্কে আলোচনা করব, যার মাধ্যমে আপনি আজ থেকে এটা ভাবা শুরু করে দেবেন যে আপনার কাছে সর্বদা অনেক টাকা রয়েছে, পরিবর্তে এইটা ভাবা যে আপনার কাছে কেন সবসময় টাকার অভাব রয়েছে। কারণ আপনার বর্তমান চিন্তা থেকেই আপনার মধ্যে একটি গভীর বিশ্বাস ব্যবস্থা তৈরি হয়। টাকার অভাব এবং টাকার জন্য সংগ্রাম সম্পর্কে আপনার চিন্তাগুলি আপনার মনে এমন একটি সীমাবদ্ধ বিশ্বাস তৈরি করে যা আপনি আপনার শৈশবকাল থেকে অর্জন করে এসেছেন। এবং এই সীমাবদ্ধ মানসিকতা তৈরি করতে আপনার পরিবার, আপনার সমাজ এবং আপনার অন্যান্য দায়বদ্ধতাগুলি বিশেষ ভূমিকা রেখেছে। Bob Proctor বলেন, যখন আপনি এটা ভাবা শুরু করবেন যে আপনার কাছে সবসময় অনেক টাকা রয়েছে, তবে তার জন্য সবার প্রথমেই আপনাকে আপনার মানসিকতার পরিবর্তন করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনার জীবনে টাকার অভাবে আপনার কোনো দোষ নেই, বরং এটি আপনার মানসিক প্রোগ্রামিংয়ের ফল। আপনার যে পুরনো ধারণাগুলি ছিল এবং যে বিশ্বাসগুলি আপনি তৈরি করেছিলেন, এসব কিছু তারই ফলাফল যা আপনি আপনার শৈশব থেকে গ্রহণ করেছেন। আর শৈশব থেকেই আপনি যা কিছু শিখেছেন সেই সব বিশ্বাসকে আপনি আজও মেনে চলেছেন। কিন্তু মানসিকতা বলতে আমি বোঝাতে চাই যে মানসিকতা হল একটি পুনরাবৃত্তিমূলক চিন্তার পদ্ধতি যা সময়ের সাথে সাথে আপনার চিন্তা করার অভ্যাসে পরিণত হয়। তাই প্রথম কাজ হল আপনার চিন্তাধারার প্রতি সচেতন হওয়া এবং এটা লক্ষ্য করা যে আপনার মনের মধ্যে অর্থ নিয়ে কি কি চিন্তা আসছে, অর্থাৎ আপনি টাকার প্রতি কেমন চিন্তা করছেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে কখনো কখনো আপনার মনে হয় যে টাকা উপার্জন করা খুবই সহজ, আবার কখনো কখনো মনে হয় যে টাকা গাছে ধরে না, আর এটাকে উপার্জন করা খুবই কঠিন। আর আদেও আমি কি টাকা উপার্জন করতে পারবো কি পারবো না, আদেও জীবনে আমি কি সফল হব কি হব না। মানে এই দুই ধরনেরই চিন্তা আপনার মনের মধ্যে ঘোরাফেরা করে। এক গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন আমাদের মনের মধ্যে কমপক্ষে প্রায় ষাট হাজার চিন্তা আসে।
যার মধ্যে কিছু চিন্তা বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে হয়ে থাকে এবং কিছু চিন্তা ইতিবাচক ও কিছু চিন্তা নেতিবাচক হয়। কিন্তু আমাদের ভুল এখানেই হয় যে আমরা নেতিবাচক চিন্তাগুলিকে বেশি গুরুত্ব দিই এবং বারবার সেই চিন্তাগুলিকেই মনে করতে থাকি। এর ফলে সেই নেতিবাচক চিন্তাগুলি একসময় আমাদের বিশ্বাসে পরিণত হয়, যা পরবর্তীতে আমাদের আচরণকে প্রভাবিত করে। তাই সবারই প্রথম পদক্ষেপটি হল যে টাকা বা টাকার সাথে সম্পর্কিত কোনো চিন্তা যতবারই আপনার মনের মধ্যে আসে, সেই চিন্তার প্যাটার্নগুলিকে আপনাকে ভালোভাবে বুঝতে হবে। আর আপনি এই চিন্তার প্যাটার্নগুলিকে একমাত্র তখনই ভালোভাবে বুঝতে পারবেন যখন আপনি সারাদিন আপনার মনের মধ্যে চলা চিন্তাগুলির প্রতি গভীরভাবে সচেতন থাকবেন। গৌতম Buddha বলেছেন যে আমাদের মনের মধ্যে দুটি ধরনেরই চিন্তা আসবে, ইতিবাচক চিন্তা এবং নেতিবাচক চিন্তা। তবে আমাদের কেবল ইতিবাচক চিন্তাগুলিকেই ধরতে হবে। যখন আপনি নেতিবাচক চিন্তাগুলির শক্তি কমিয়ে ফেলবেন, তখন স্বয়ংক্রিয়ভাবে আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তাগুলি আসতে শুরু করবে। আর সেই ইতিবাচক চিন্তাগুলি আপনাকে টাকা, অর্থ, ধন সম্পদের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলতে অনেক অনেক সাহায্য করবে। তাই আপনার প্রথম কাজটি হল সচেতনভাবে আপনার চিন্তাধারাকে পর্যবেক্ষণ করা এবং টাকা সম্পর্কিত ইতিবাচক চিন্তাগুলির প্যাটার্নগুলোকে লক্ষ্য করা, যে সেই চিন্তা আপনার মনের মধ্যে কেন এলো। আপনি ছোটবেলায় হয়তো বাড়িতে বা অন্য কোথাও এই ধরনের কথাগুলি শুনেছেন যে টাকার দ্বারা সুখ কেনা যায় না, আমার জীবনে কখনোই পর্যাপ্ত টাকা থাকে না, আমরা বেশি টাকা উপার্জনের যোগ্য নই, টাকা খরচ করা সহজ তবে উপার্জন করা কঠিন, ধনী লোকেরা সাধারণত লোভী হয়। বন্ধুরা, আপনার শৈশবে শোনা এই কথাগুলি আপনার অবচেতন মনে ছোট্ট ছোট্ট অ্যাপ্লিকেশনের মতো ডাউনলোড হয়েছে এবং একটি প্রোগ্রামের মতো অবচেতন মনে সবসময় চলছে এবং অবশেষে এগুলি আপনার বিশ্বাসে পরিণত হয়েছে। এদের ফলে আপনার জীবনে সবসময় টাকার অভাব থাকে এবং টাকার অভাবের প্রতি আপনার বিশ্বাস আরও শক্তিশালী হয়ে ওঠে। আর এই বিশ্বাসগুলোই আপনাকে ব্যবসায় বিনিয়োগ করা, চাকরি গ্রহণ করা এবং মানুষকে বিশ্বাস করার মতো বিভিন্ন সিদ্ধান্ত নিতে প্রভাবিত করেছে, যার ফলে আপনি এখনও সফল হতে পারেননি এবং টাকার জন্য আজও সংগ্রাম করে চলেছেন। তাই বন্ধুরা, যদি আপনি সত্যিই নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে এখনই তার জন্য পদক্ষেপ নিতে হবে। আপনার জীবনে টাকার সম্পর্কে যত নেতিবাচক বিশ্বাস আছে সেগুলিকে চিহ্নিত করুন এবং তাদের যথাসম্ভব পরিবর্তন করুন। আপনার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করে একটি নতুন ইতিবাচক এবং আত্মসন্তুষ্টি প্রদানকারী ভবিষ্যৎবাণী তৈরি করুন।
আপনি ভবিষ্যতে যে আর্থিক সম্পদ চান তা সমর্থন করুন এবং পুরানো সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে ভেঙে ফেলার জন্য মনে একটি নতুন প্রোগ্রামিং তৈরি করুন। সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে টাকার সাথে সম্পর্কিত আপনার মানসিকতা সম্পর্কে আপনি কিভাবে সচেতন থাকবেন এবং এটিকে কিভাবে পরিবর্তন করবেন। সবার প্রথমে আপনি সিদ্ধান্ত নিন যে দিনের মধ্যে আপনার মাথায় কোন ধরনের মানসিক চিন্তাভাবনাগুলি আসে বা সারাদিনে মুখে করে আপনি যা বলছেন সেগুলি কী ধরনের কথা। আপনার চিন্তাধারার প্রতি সচেতন হওয়ার ইচ্ছাধারা তৈরি করে এটি করা যেতে পারে। আপনি কি বলছেন এবং কি ভাবছেন তা ধরা খুবই সহজ, আপনাকে কেবল সচেতন হয়ে এদের লক্ষ্য করতে হবে। মানে আপনি যে কাজই করুন না কেন, যেই অবস্থায় থাকুন না কেন, সে সব কিছুকেই সচেতন হয়ে দেখুন। প্রতিদিন মানসিকভাবে নিজেকে বলতে পারেন, আজ আমি টাকার বিষয়ে আমার চিন্তাধারার প্রতি সচেতন থাকতে চাই। বন্ধুরা, আপনার দ্বারা বলা এই কথাগুলি আপনার নেতিবাচক মনের ভাবনার বিষয়ে স্পষ্টতা পাওয়ার জন্য একটি চমৎকার শুরু হতে পারে। এটা জানা যে এই চিন্তাগুলি কী ধরনের, সেগুলি ভালো না খারাপ, এভাবে আপনাকে তাদের পরিবর্তন করতে সুবিধা হবে। যখন আপনি টাকার বিষয়ে আপনার চিন্তাগুলিকে শোনা শুরু করেন, তখন আপনি নিজের ওপর থাকা এই চিন্তাগুলির শক্তিকে কমাতে শুরু করেন। নেতিবাচক চিন্তাগুলি যখন আপনার ওপর প্রভাব ফেলে, তখন তাদের শক্তি কমাতে শুরু করেন, কারণ সেই সময় আপনি বুঝতে পারবেন যে এই নেতিবাচক চিন্তাগুলি আজ আপনার বিশ্বাসে পরিণত হয়েছে এবং সেই বিশ্বাসগুলি আপনার খারাপ বর্তমান পরিস্থিতির কারণ। তাই যখনই আপনি এই নেতিবাচক চিন্তাগুলির শক্তিকে কমাবেন, তখন আপনি ধীরে ধীরে ইতিবাচক শক্তিগুলিকেও ধরতে শিখবেন। আর সেই ইতিবাচক চিন্তাগুলি টাকার বিষয়ে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেবে। জোস সিলভা এর জন্য একটি খুব সহজ প্রযুক্তি সম্পর্কে বলেছেন, যার জন্য কেবল একটি শব্দের প্রয়োজন, এবং সেটি হল ক্যান্সেল। ক্যান্সেল এটি একটি খুব শক্তিশালী শব্দ যা একটি Mindfulness টেকনিক, এবং এটি আপনার মনের নেতিবাচক চিন্তাকে তাৎক্ষণিকভাবে ইতিবাচকে পরিবর্তন করতে সাহায্য করতে পারে। আর এর ব্যবহার টাকার প্রসঙ্গেও করা যেতে পারে। যখন আপনি টাকার ব্যাপারে নেতিবাচক চিন্তায় পড়বেন, তখন তৎক্ষণাৎ ক্যান্সেল ক্যান্সেল শব্দটি বলুন এবং তার উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন। বিশ্বাস করুন, এই পদ্ধতি আপনাকে সেই নেতিবাচক পরিস্থিতি থেকে শীঘ্রই বের করে আনবে। হ্যাঁ, জানি এটা শুনতে কিছুটা অদ্ভুত লাগছে, কিন্তু জোসেফ সিলভা দ্বারা এটি একটি প্রমাণিত টেকনিক।
এটি একটি কার্যকর মাইন্ডফুল টেকনিক যা আপনাকে চিন্তাগুলির গভীর সচেতনতা প্রদান করে। এই প্রযুক্তির মাধ্যমে আপনি নেতিবাচক বিশ্বাসকে ইতিবাচকে রূপান্তরিত করতে পারবেন এবং টাকার সাথে ইতিবাচকভাবে যুক্ত হতে পারবেন। যখন আপনি দিনের রুটিনে সচেতনভাবে আপনার চিন্তাগুলি দেখবেন, তখন আপনি এমনও একটা সময় পাবেন যখন আপনি নিজেকে টাকার ব্যাপারে নেতিবাচক চিন্তাগুলিকে পুনরাবৃত্তি করতে দেখবেন। তাহলে তখনই সেই সময়ে আপনাকে নিজেকে বলতে হবে, ক্যান্সেল, ক্যান্সেল। আসলে ক্যান্সেল বলা সেই নেতিবাচক চিন্তাগুলির আগুনে ঠান্ডা জলের ছিটে দেওয়ার মতো। ক্যান্সেল, ক্যান্সেল বলা, এটিকে প্যাটার্ন ইন্টারাপশনও বলা হয়। এটি সেই মুহূর্তের মতো যখন আপনি আপনার গাড়ি খুব দ্রুত চালাচ্ছেন এবং হঠাৎ ট্রাফিক জ্যামে পড়ে যাওয়ার কারণে এবং পুলিশ আপনাকে ধরে ফেলে। পুলিশ এর জন্য আপনাকে বকাঝকা করে ছেড়ে দেয়, কিন্তু এর কারণেই পরবর্তীতে আপনি গাড়ি সতর্কভাবে চালাতে থাকেন, কারণ পুলিশের বকাঝকার কারণে আপনার মনের প্যাটার্নগুলি বদলে যায় এবং আপনি আগের থেকে অনেক বেশি সতর্ক হয়ে ওঠেন। তাই যখনই আপনার মনের মধ্যে নেতিবাচক প্যাটার্নগুলি গড়ে ওঠে, তখনই আপনাকে ক্যান্সেল ক্যান্সেল বলতে হবে। যতবার আপনি এটি করবেন, ততবার আপনার মস্তিষ্ক সেই চিন্তাগুলিকে ভুলে যাবে এবং সেই নেতিবাচক চিন্তার শক্তি অনেক অনেক কমে যাবে। ফলে আপনার মস্তিষ্ক আরও নতুন কিছু চিন্তা তৈরি করতে বাধ্য হবে, কারণ শক্তি কখনো শূন্যে যায় না। যখন আপনি নেতিবাচক চিন্তাগুলির শক্তি কমিয়ে দিচ্ছেন, তখন সেই জায়গাটি ফাঁকা হয়ে যাচ্ছে। তো স্বয়ংক্রিয়ভাবেই সেই জায়গায় নতুন কিছু চিন্তা আসবেই, যা আপনার নতুন বিশ্বাসের সাথে মিলবে। এখন এখানে আপনাকে সহজ একটি কাজ করতে হবে। আপনাকে তখন এমন কিছু ইতিবাচক অ্যাফার্মেশন বলতে হবে যা টাকার সাথে সম্পর্কিত। কারণ যখন আপনি এই অ্যাফার্মেশনগুলো বলবেন, তখন আপনার মধ্যে তাড়াতাড়ি অনেক ইতিবাচক চিন্তাধারা তৈরি হবে। কিছু অ্যাফার্মেশন আমি নিজেও আপনাকে বলে দিচ্ছি, আপনি চাইলে এগুলিকেও ব্যবহার করতে পারেন। প্রাচুর্যতা খুব সহজেই আমার কাছে আসে। আমি সহজেই প্রাচুর্যতাকে আকর্ষণ করি এবং টাকা পয়সা, ধন সম্পদ আমার জীবনে খুব সহজেই আকর্ষিত হয়। টাকা একটি ইতিবাচক উপকরণ এবং আমি এটিকে আমার জীবন এবং অন্যদের জীবনে ইতিবাচক প্রভাব তৈরি করতে ব্যবহার করি। আমি অর্থের জন্য নতুন নতুন সুযোগগুলিকে আকর্ষণ করি। আমি আর্থিক সফলতা অনুভবের যোগ্য এবং আমি প্রতিটি অপরচুনিটি এবং প্রাচুর্যতাকে গ্রহণ করি যা আমার পথে আসে। আমার আয় স্থিতিশীলভাবে বৃদ্ধি পায় এবং আমি নতুন সুযোগগুলোর জন্য সবসময় উন্মুক্ত থাকি যা আমার আর্থিক অবস্থাকে আরও উন্নত করে।
বন্ধুরা, এভাবে আপনার মনের মধ্যে টাকার প্রাচুর্যের চিন্তা আনলে আপনি সবসময় টাকার সাথে সম্পর্কিত আপনার বিশ্বাসগুলোকে পরিবর্তন করতে পারেন। অ্যাফার্মেশন লেখা বা বলার সময় যত বেশি আপনি নিজেকে সেই পরিস্থিতিতে কল্পনা করবেন, তত বেশি আপনার মনের মধ্যে খুশি অনুভব হবে এবং সেই খুশির অনুভূতিটাই আপনার মনের ভেতরে ইতিবাচক ভাইব্রেশন এবং শক্তিকে আরও বৃদ্ধি করবে। আর সেই ইতিবাচক ভাইব্রেশন আপনার চেতন মন থেকে আপনার অবচেতন মনে পৌঁছাবে। তাই এখনই এই অ্যাফার্মেশনগুলিকে ব্যবহার করা শুরু করুন এবং আপনার আর্থিক বিশ্বাসগুলোকে ইতিবাচক এবং সমৃদ্ধিমূলক চিন্তাধারায় রূপান্তরিত করুন। আর পারলে সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এই অ্যাফার্মেশনগুলোকে অবশ্যই মনে মনে বলুন। এই অ্যাফার্মেশনগুলো আপনার মধ্যে লুকিয়ে থাকা ক্ষমতাকে উন্মোচন করার চাবিকাঠি। এটি আপনার ভিতরের শক্তি ও ভাইব্রেশন বাড়ানোর একটি সরঞ্জাম, যা আপনার জীবনে নতুন দিশা এবং ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। এই অ্যাফার্মেশনগুলো আপনাকে দেখায় যে মহাবিশ্ব আপনার ভাইব্রেশনের প্রতি ক্রিয়াশীল এবং আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক শক্তির সাথে যুক্ত করে আপনি স্বয়ং আপনার ভাগ্যের নির্মাতা হয়ে ওঠেন। তাই অটুট বিশ্বাসের সাথে এই মন্ত্রের আজই এই অ্যাফার্মেশনগুলোকে গ্রহণ করুন। যখন এই ভাইব্রেশনগুলো আপনার অবচেতন মনে প্রবেশ করবে, তখন আপনার অবচেতন মন এই মহাবিশ্বের সাথে সংযোগ করে আপনাকে সেই সমস্ত সম্ভাবনাগুলো এনে দেবে যার আপনি প্রকৃতপক্ষে যোগ্য। তাই বন্ধুরা, আজকের এই প্রক্রিয়াটির উপর বিশ্বাস রাখুন এবং আপনার ম্যানিফেস্টেশন যাত্রায় এগিয়ে যান। মনে রাখবেন, এই সম্পূর্ণ যাত্রাই আপনাকে মহাবিশ্বের সময়ের উপর দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে। এই ধারণাটি গ্রহণ করুন যে আপনার ম্যানিফেস্টেশন সময় ন্যাচারাল ফ্লো অফ টাইমের সাথে মিলে যাচ্ছে। তারপর নিঃসন্দেহে আপনার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে এবং অর্থের প্রাচুর্যের আনন্দ উপভোগ করতে করতে আপনি আপনার জীবনে প্রচুর অর্থ এবং সমৃদ্ধি আকর্ষণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো তা মন্তব্য করে জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।